আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, সে গ্রামে হতে পারেন, শহরে হতে পারে, স্টুডেন্ট হতে পারেন, বেকার হতে পারেন, অথবা জব হোল্ডারের পাশাপাশি কিছু করতে চাওয়া উদ্যোক্তা ব্যক্তি হতে পারেন। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি যে বিষয়গুলো নিয়ে কথা বলবো সেটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। বর্তমানে 2024, এই 24-এর মধ্যে সবচেয়ে তিনটি গুরুত্বপূর্ণ ব্যবসা নিয়ে কথা বলবো, যে ব্যবসাগুলো আপনি চাইলেই করা সম্ভব এবং যে ব্যবসাতে রয়েছে 0% লসের সম্ভাবনা। এক কথায় কোনো লসই নেই, শুধু করতে পারলেই বেনিফিটেড হতে পারবেন ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, চলেন বেশি কথা না বলে আমি আমার কাঙ্ক্ষিত বিজনেসের দিকে চলে যাই। আমার business প্ল্যান নাম্বার 1, 1 নম্বর প্ল্যানে আছে বর্তমান সবচাইতে আপনি যদি কোনো রেস্টুরেন্টে যান, আপনি যদি কোনো হার্বাল ডাক্তারের কাছে যান এবং আপনি যদি পেপার পত্রিকা খোলেন, তাহলে একটি নাম বর্তমানে বাংলাদেশে খুবই এগিয়ে এসছে, সেটা হচ্ছে মাশরুম। হ্যাঁ বন্ধুরা, মাশরুম বর্তমানে বাইরের দেশ থেকে বাংলাদেশে রপ্তানি করে নিয়ে আসা হচ্ছে এবং অনেক অঢেল ব্যবহার হচ্ছে মাশরুমের। এবং বর্তমানে দেখা যাচ্ছে ননদ ভাবি, পাশাপাশি দশম শ্রেণীর স্টুডেন্ট, পাশাপাশি গ্রামের একটি ছেলে অথবা শহরের একটি ছেলেও এই মাশরুমের চাষ করে অনেক লাভবান হচ্ছে। আপনারা জেনে খুশি হবেন, 1 কেজি মাশরুমের দাম মাত্র 40 থেকে 80 টাকা। কিন্তু এই 1 কেজি মাশরুমকে আপনি চাষ করলে যে 12 মাশরুমগুলো বাড়াবে, যেগুলো খাওয়ার উপযুক্ত হবে, সেগুলো মাশরুমের দাম 800 থেকে কোয়ালিটির উপর ভিত্তি করে 1600 টাকা। তবে আপনাকে মাশরুম চাষের ক্ষেত্রে তিনটা জিনিস মনে রাখতে হবে। এক, মাশরুম কিন্তু ভেজা স্যাঁতসেঁতে জায়গাতে হয়। দুই, মাশরুম কিন্তু কোনো সময় আপনার আলো বাতাস যেখানে বেশি সেখানে হয় না। তবে তিন, অক্সিজেন থাকতে হবে মাশরুম চাষ করতে গেলে, এটার জন্য জায়গা খুব লিমিটেড লাগে। বন্ধুরা, আজকের আমার প্ল্যান নাম্বার 2, যেটা আপনারা ছোটবেলায় এবং মানুষের মুখে মুখে শুনে এসেছেন, আমাদের গোল্ডেন আঁশ, সোনালী আঁশ, পাট। হ্যাঁ বন্ধুরা, বর্তমানে পাটের চাহিদা অনেক বেশি এবং পাটজাত পণ্য আপনি বিক্রি করে অনেক লাভবান হতে পারবেন। এবং আপনারা জেনে খুশি হবেন যে পাট, মাশরুম সহ এই জাতীয় উদ্যোক্তাদের সরকারি বিভিন্ন বেনিফিট এবং সহযোগিতা করে থাকে। আপনি যদি একটা গ্রামে বসবাস করেন, ওইখানে কিছু মহিলাকে জড়ো করে পাটের বিভিন্ন আসবাবপত্র তৈরি করতে পারবেন, যা বাংলাদেশ সহ বিদেশের প্রত্যেকটা জায়গায় রয়েছে ব্যাপক চাহিদা।
বন্ধুরা, আমার প্ল্যান নাম্বার 3 এবং যেটা নিত্যদিনের প্রয়োজন, যেটা ছাড়া আপনি ঘর থেকে বেরোতে পারেন না, যেটা ছাড়া আপনার চলাচল চিন্তাই করা যায় না, যেটা আপনার আজকের নিত্যদিনের জীবনকে আরো সহজ করেছে, সেই পণ্যটি। হ্যাঁ বন্ধুরা, সেই পণ্যটি হচ্ছে পাদুকা, মানে হচ্ছে জুতা। আজকে খুবই কম টাকা খরচ করে একটি জুতার কারখানা দিয়ে মানুষ লক্ষ টাকার মালিক হয়ে যাচ্ছে। সুতরাং আমি বলতে চাই বন্ধুগণ, আপনারা যারা আছেন, এখনই সময় এগিয়ে যাওয়ার, এখনই সময় উদ্যোক্তা হিসেবে নিজেকে গড়ে তোলার। তা সম্মানিত ভিউয়ার্স, আমার এই প্ল্যানগুলো যদি আপনাদের ভালো লাগে আমাদেরকে জানাবেন, এবং কোনো প্ল্যান নিয়ে যদি আপনার কোনো মন্তব্য থাকে এটাও জানাবেন, এবং আপনারা যদি কোনো সাপোর্ট চান সেক্ষেত্রে আমাকে জানাবেন। ইনশাআল্লাহ আমার সাপোর্ট টিম আছে, সে জায়গা থেকে আপনাকে অবশ্যই আমরা সহযোগিতা করব। এই বলে আমি আমার ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।